আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ সম্প্রতি তারা বিশাল একটি নিয়োগ কিন্তু বন্ধুরা প্রকাশ করেছে। আমরা আজকের ভিডিওতে দেখব Meghna Group তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের পদগুলো কি এবং আবেদনের শেষ তারিখ কবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আমার আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং My Tech Bangla ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি MGI বা Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ এর অঙ্গ প্রতিষ্ঠান Meghna চিক্স অ্যান্ড ফার্মস লিমিটেডের বিডার বরিশাল এবং Meghna লেয়ার ফার্মস লিমিটেড নারায়ণগঞ্জের অধীনে কমার্শিয়াল লেয়ার হ্যাচারি, ব্রিডার এবং অন্যান্য পোলট্রি প্রজেক্ট সমূহ উৎপাদন এবং বাজারজাতকরণের কার্যক্রম শুরু হবে। উক্ত প্রজেক্ট সমূহের অধীনে নিম্ন বর্ণিত পদসমূহে যোগ্য এবং অভিজ্ঞ প্রার্থীদের জরুরি ভিত্তিতে তারা নিয়োগ প্রদান করবে। তো বন্ধুরা, তাদের এই সার্কুলারটি থেকে তারা কিন্তু বরিশাল এবং নারায়ণগঞ্জের জন্য তাদের Meghna chicks and farms limited এবং Meghna লেয়ার ফার্মস লিমিটেড নারায়ণগঞ্জ এই দুটি জেলার জন্য কিন্তু তারা এই সার্কুলারটি বন্ধুরা প্রকাশ করেছে। প্রথমেই আমরা যে পদটি এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রোডাকশন বিভাগের আন্ডারে পদবি হচ্ছে ফার্ম ম্যানেজার বা এজিএম। এই পদে যদি আপনি চাকরি করতে চান একজন ক্যান্ডিডেট হিসেবে, সেক্ষেত্রে আপনাকে দশ বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে অ্যানিম্যাল হাজবেন্ডারি, পোলট্রি সায়েন্স বা অ্যানিম্যাল নিউট্রিশন বা অ্যানিম্যাল সায়েন্সের বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর কমপ্লিট আপনাকে হতে হবে। এরপরে আমরা যে পদটি এখানে দেখতে পাচ্ছি পদবীর নাম হচ্ছে প্রাণী চিকিৎসক ডিভিএম। অভিজ্ঞতা লাগবে আপনার তিন বছরের। শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিনের বিষয়ে আপনাকে স্নাতক পাশ হতে হবে। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সহকারী বা সিনিয়র সহকারী সুপারভাইজার, এই পদের ক্ষেত্রে আপনাকে চাকরি করতে গেলে কমপক্ষে আট বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই পদের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি পাস আপনাকে হতে হবে। বন্ধুরা, এরপর আমরা দেখতে পাচ্ছি পদবি হচ্ছে স্কিল্ড ওয়ার্কার বা ওয়ার্কার বিডার লেয়ার এবং হ্যাচারির জন্য। এখানেও তারা দুই বছরের অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা আপনাকে এসএসসি পাস আপনাকে হতে হবে। এরপরে আমরা যে পদটি দেখতে পাচ্ছি পদবি হচ্ছে বায়ু নিরাপত্তা কর্মী। অভিজ্ঞতা তাদের দুই বছরের প্রয়োজন রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে বায়ু নিরাপত্তা কর্মী এই পদের ক্ষেত্রে। তো বন্ধুরা, এটা গেল প্রোডাকশন বিভাগের জন্য। এরপরে এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে মেনটেন্যান্স বিভাগের ক্ষেত্রে আপনাকে পদবি হতে হবে ইঞ্জিনিয়ার, অভিজ্ঞতা থাকতে হবে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
আপনার এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, বিএসসি পাস বা ইলেকট্রিক বা ইলেকট্রনিক মেকানিক্যাল কাজে আপনার অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে। এরপরে আমরা যে পদবিটি দেখতে পাচ্ছি সিনিয়র ইলেকট্রিশিয়ান বা সহকারী ইলেকট্রিশিয়ান। এই পদে চাকরি করতে গেলে আপনাকে ছয় বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা তারা বলে দিয়েছে, আপনাকে অষ্টম শ্রেণী বা এসএসসি বা ভোকেশনাল থেকে পাশ করা হতে হবে। সো বন্ধুরা, এরপরে যেই পদটি রয়েছে সেটা হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগের ক্ষেত্রে এই পদে এখানে পদ রেখেছে তারা এজিএম ল্যাবের জন্য। এই পদে কিন্তু দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা তাদের প্রয়োজন রয়েছে। এজিএম বা ল্যাবের এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আপনাকে হতে হবে ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন বিষয়ে স্নাতক পাশ আপনাকে হতে হবে। এরপরে আমরা যে পদটি বন্ধুরা দেখতে পাচ্ছি পদবি হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা গবেষণা কর্মকর্তা। তিন বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা আপনার অ্যানিম্যাল হাজবেন্ডারি বিষয়ে আপনাকে স্নাতক পাশ হতে হবে। বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি প্রকিউরমেন্ট বিভাগের ক্ষেত্রে পদবি হচ্ছে local purchase officer. Local purchase officer এই পদের ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা আপনার প্রয়োজন রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতার কথা তারা এখানে উল্লেখ করেছে যে কোনো বিষয়ে আপনাকে স্নাতকোত্তর বা স্নাতক পাশ আপনাকে হতে হবে। এরপরের যে বিভাগটি রয়েছে এই বিভাগটা হচ্ছে স্টোর বিভাগ। স্টোর বিভাগ বা পদবি হচ্ছে স্টোর কিপার বা ডেলিভারি সুপারভাইজার বা স্টোর অফিসার। এই পদের ক্ষেত্রে আপনাকে দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে এবং আপনাকে ডিগ্রি পাস হতে হবে। বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ডেলিভারি বিভাগের ক্ষেত্রে এখানে পদবি হচ্ছে পেলোডার বা ফকলিফট অপারেটর। তিন বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং পড়ালেখার ক্ষেত্রে আপনাকে অষ্টম শ্রেণী পাস বন্ধুরা হতে হবে। এরপরে আমরা যে পদবিটা দেখতে পাচ্ছি পদবিটার নাম হচ্ছে ড্রাইভার। দশ টন ট্রাক কেবিন বা পিক আপ পরিচালনা আপনাকে দশ বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। এই পদে আবেদন করতে গেলে আপনাকে অষ্টম শ্রেণী বন্ধুরা পাশ আপনাকে হতে হবে। সর্বশেষ যেই বিভাগটি রয়েছে সেই বিভাগের নাম হচ্ছে অ্যাডমিন বিভাগ। এই এখানে আমরা পদবি দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর। আপনাকে কম্পিউটার অপারেটর পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে দুই বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে এবং আপনার শিক্ষাগত যোগ্যতার কথা তারা ডিগ্রি পাস উল্লেখ করে দিয়েছে। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পদের নাম সহকারী বাবুর্চি। বাবুর্চি কর্মকর্তা অভিজ্ঞতা রয়েছে তিন বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং বাবুর্চি এই পদে আপনাকে অষ্টম শ্রেণী পাশ আপনাকে হতে হবে। এরপরে আমরা যে পদবিটা দেখতে পাচ্ছি অফিস সহকারী ও পরিচ্ছন্নতা কর্মী। এখানে আপনাকে দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে অষ্টম শ্রেণী পাশ বন্ধুরা আপনাকে হতে হবে। তো বন্ধুরা, তারা বেশ অনেকগুলো পদেই বড় একটি সার্কুলার তারা প্রকাশ করেছে বরিশাল এবং নারায়ণগঞ্জ জেলা বা বিভাগের জন্য। প্রোডাকশন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগ, মেনটেন্যান্স বিভাগে আবেদনকারী প্রার্থীদের আধুনিক হ্যাচারি, পোলট্রি, লেয়ার ব্রিডার ফার্মে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকা আবশ্যক। অন্যান্য পদ বা বিভাগে প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো প্রতিষ্ঠানে অর্জিত প্রাসঙ্গিক অভিজ্ঞতা গ্রহণযোগ্য হিসাবে বিবেচিত হবে।
তো বন্ধুরা, এখানে যারা আবেদন করবেন, যারা আগ্রহী প্রার্থী রয়েছেন, তারা জীবন বৃত্তান্ত, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি আপনার থেকে থাকে, এগুলো খামের উপরে পদবি, নাম এবং কর্মস্থল বরিশাল অথবা নারায়ণগঞ্জ উল্লেখপূর্বক আগামী বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তাদের নিম্ন ঠিকানায় প্রেরণ করার জন্য তারা অনুরোধ করেছে। তো তাদের ঠিকানাতে হচ্ছে বন্ধুরা human resource department, Meghna group of ইন্ডাস্ট্রিজের প্রধান কার্যালয়, ফ্রেশ ভিলা, বাড়ি নাম্বার পনেরো, রোড নাম্বার চৌত্রিশ, গুলশান এক, ঢাকা। অথবা তারা এখানে একটি বন্ধুরা ইমেল নাম্বার প্রদান করেছে। আপনারা যারা ইমেল করতে চান, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস এই ঠিকানায় আপনারা ইমেল করতে পারেন। তো বন্ধুরা, Meghna গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বেশ অনেকগুলো পদে আপনাকে একটি বড় সার্কুলার তারা বন্ধুরা প্রকাশ করেছে। আর এখানে আবেদন করতে গেলে আপনি যেই পদে আবেদন করুন না কেন, আপনাকে বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনার আবেদনপত্র তাদের নির্ধারিত যে ঠিকানা আছে সেই ঠিকানায় আপনাকে পাঠাতে হবে। এবং বন্ধুরা, চাইলে আপনার এখানে আপনারা ইমেল করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের Meghna গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের বিশাল একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার। বন্ধুরা বন্ধুরা আপনাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারের ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর My Tech Bangla চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।